নারীর অধিকার না, নারীকে তারা একদম ধ্বংস করার জন্য বাড়ি থেকে বের করেছে। ফলাফল কি? বাংলাদেশের রিপোর্ট, পরকীয়া দিন দিন বাড়ছে। কি বাড়ছে? কি বাড়ছে? পরকীয়া বাড়ছে। কিসের ফলাফল? এটারই ফলাফল। যখনই নারীকে বাড়ি থেকে বের করেছেন, তালাক বাড়বে, পরকীয়াও বাড়বে। কথা বুঝতে পারছেন না ভাইজান? তালাক যখন বাড়বে, পরকীয়াও বাড়বে। দুই, নারীর অধিকারের নামে যা চলছে, বারবার আমি একটা জিনিস দেখি যে নারীর অধিকার তারা বলছে, মূলত নারীকে কোনো তারা অধিকার দেয় নাই, নারীকে শুধুমাত্র পণ্য বস্তু হিসাবে, ইয়ার হিসাবে, ব্যবসায়ী পণ্য হিসাবে নারীকে পশ্চিমা বিশ্বগুলো আজকে রিপ্রেজেন্ট করছে। আমি যখন কলকাতাতে, আমাদের কলকাতা বিমানবন্দর থেকে নামি, নেমে দেখি বড় একটা ফেস্টন, অনেক বড়, একদম বিমানবন্দরের পাশে আছে। সেটা ট্রাক্টর, ট্রাক্টর বোঝেন কি বলেন আপনার ট্রাক্টরকে? ট্রাক্টর বলেন না যে মাঠের মধ্যে চলে, ট্রাক্টরই তো। তখন ট্রাক্টরের ইয়ার্ড আছে বড় দেখে, একটা বিকিনি পরে একটা মেয়ে, মানে একটা ব্রা পরে আছে, একটা প্যান্টি পরে আছে, আর ট্রাক্টরের হ্যান্ডেল ধরে আছে। এখন মেয়েটা ট্রাক্টরের অ্যাড দিচ্ছে। আমার প্রশ্ন ভাই বলেন তো, এই ট্রাক্টরের সঙ্গে মেয়েটার কি সম্পর্ক? মেয়েটা ট্রাক্টর চালায়, তো ট্রাক্টর কেন মেয়ে এই অ্যাডে? কি কারণ? ট্রাক্টর কেন? আর ট্রাক্টর তো পুরুষ মানুষে চালায়, এটা অন্য কিছু নয়, এটা ব্যবসা, দৃষ্টি আকর্ষণ। যে ট্রাক্টর যেটা পুরুষ মানুষকে যে দিয়ে দিত, একজন মানুষও এই অ্যাডের দিকে ঘুরে তাকাতো না। যখন একটা অর্ধ উলঙ্গ নারীকে দিয়ে দিয়েছে, মানুষ ট্রাক্টর দেখবে না, ওই নারীকে দেখার জন্য তাকিয়ে পোস্টারটা দেখলে তার ট্রাক্টর অ্যাড হয়ে গেল। নারীর শরীর বিক্রি করে তার অধিকার দিচ্ছে, নারীকে পণ্য বস্তু অ্যাড বানিয়ে তারা ব্যবসা করে নিচ্ছে। আর মুসলিম মা বোনরা মনে করছে যে না, আমাদের অধিকার দিচ্ছে। জি না, বড় বড় শপিং মলে চলে যান, দেখেন অনেকগুলো মেয়ে এখন কাজ করে, আছে না ভাইজান? কিছু না, গেটের কাছে রিসেপশনে বসে আছে একটা মেয়ে, সুন্দর, অনেক সুন্দর, বসে আছে, ওর কোনো কাজ নাই। আপনি ঢুকবেন, যদি বাংলাদেশি হয়, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন, আপনার আমাদের এই শোরুমে আসার জন্য আপনাকে ধন্যবাদ। ওর কোনো কাজ নাই, সে দুটো কথা বলবে। আমাদের কলকাতায় চলে যান, নমস্কার স্যার, অনেক অনেক ধন্যবাদ আমাদের শোরুমে আসার জন্য। কোনো কাজ নাই, শুধু দুটো কথা বলার জন্য ওকে দাঁড় করিয়ে রেখেছে সুন্দর সুন্দর নারী। আমার প্রশ্ন, নারীর যদি অধিকার হয়, নারীর যদি অধিকার তারা চায়, তাহলে সুন্দর মেয়ে কেন? কোনো কালো কুচকুচে দেখতে ভালো না, এরকম নারীকে চাকরি দেওয়া যায় না? জি দেওয়া যায় না? সুন্দর নারী কেন? গ্রামগঞ্জে অনেক মেয়েরা আছে যারা শিক্ষিত, দেখতে ভালো না, চাকরি দিলে তাদেরকে দাও, দেখছি নারী কেমন অধিকার। কারণ তারাও জানে এই খারাপ চেহারার মেয়েদেরকে যদি আমরা এখানে রিসেপশনে বসিয়ে দিই, কাস্টমার আসা তো দূরে করে, কাস্টমার দেখে পালিয়ে যাবে। সুন্দরী নারী রেখে দাও, পুরুষ মানুষ যত আছে সব মেয়েটাকে দেখার জন্য ওই দোকানে যাবে, বেচা কেনা বেশি বাড়বে।
আপনি বুঝেন না, মেয়েদেরকে নিয়ে ব্যবসা করছে। যতদিন সৌন্দর্য আছে ততদিন নারীর অধিকার আছে, সৌন্দর্য শেষ, মেয়েগুলোকে ডাস্টবিনে নিক্ষেপ করে দিচ্ছে। আচ্ছা, বিমানে চাপেন আপনারা? বিমানে কারা কারা বিমানে চেপেছেন একটু হাত তোলেন তো। আমরা অনেকে বিমানে চেপেছি। আচ্ছা, বিমানের যে সেবিকা, এয়ার হোস্টেসের চাকরি যেসব মেয়েরা করে, দেখতে কেমন গো? খুব সুন্দর না? একদম অপূর্ব সুন্দরী। তাকে চাকরি দেওয়ার আগে তাদের শরীরের প্রত্যেক ইঞ্চি ইঞ্চি মেপে চাকরি দেওয়া হয়। একটু যদি 19-20 হয়ে যায় চাকরি থেকে বাতিল করে দেবে। আপনি এয়ার হোস্টেসের নারীর যত চাকরি দিচ্ছেন অপূর্ব সুন্দরী, কেন রে ভাই কালো কুসকুসে মেয়েকে চাকরি দেওয়া যায় না? তাদের কি যোগ্যতা নাই? তারা কি পড়াশোনা করে নাই? লাখ লাখ মেয়ে পাওয়া যাবে যাদের যোগ্যতা আছে, দেখতে ভালো না, তাদের শারীরিক গঠন ভালো না, ফিগার ভালো না, এই জন্য তাকে চাকরি দেওয়া হয় না। সুন্দরী যত চাকরি তত বেশি। তো নারীর অধিকার না নারীকে নিয়ে ব্যবসা করছে?